শেষবারের মতো গাজীপুরকে হয়তো বিদায় বিদায় জানাতে হবে, কারণ আমরা গত দুদিন পর বেরিয়ে যাব। আর ভাই সেই আড্ডা ভাই, এখানে যখন প্রথমবার ভিডিও বানাইছিলাম দু বছর আগে, এখানে ভাই ফাইটিং সিন টিন করেছিলাম আমরা। আমরা ভাই অনেক বছর থেকে ভাই ভিডিও বানাচ্ছি।
তুই যাবি পাকিস্তান, আমি যাবো Bangladesh.
চলি যা, দূর হয়ে গেল ওরা।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
তো ভাই আর কি বলার আছে, তো Bangladesh তো আমাদেরকে চলে যেতে হবে। আর তো তো ভাই আশিসকে পাকিস্তান, কিছু করার নেই। তো ভাই শেষ মানে গাজীপুরে গিয়ে ঘুরে নেই, আর কি করার আছে।
গাজীপুর
আর কোনো দিন আসতে পারবো কি না, মনে হয় তো আর আসতে পারবো না। তো ঠিক আছে, আশিসকে আশিস রেডি হয়ে গেছে। আমি আর কথা বলতে পারছি না ভাই, এত ভাই খারাপ লাগছে, ঠিক আছে, এত খারাপ লাগছে।
কেঁদে কেঁদে কেস কাশি ফাশি বাড়ি যাচ্ছে।
তো ভাই শেষ গাজীপুর ঘুরিয়ে তারপর দেখা যাক আবার কবে কি ঠিক যেন
এই জন্মে আর হলো না দেখা, নাই বা দেখা, কি গান আছে
কি আর করবো, আর ভালো লাগছে না। তো ঠিক আছে ভাই, ও এখন রেডি হয়ে নিক, তারপর একটু বেরিয়ে যাব গাজীপুরের দিকে। গাজীপুরে অনেক দিন যাইনি, আর না যাওয়ার কারণে ভাই পনতি লেগে গেল। এই পনতি পুরো শেষ, শেষ গাজীপুর ঘোরা।
তো ভাই এখন ভাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ ভাই বাইক নিয়েও আসতেও খুব কষ্ট লাগছে, কারণ আগের বছর ঠিক এই টাইমে বাইক নিয়ে এসেছিলাম, তো আজকে বাইকটা নিয়ে আসিনি, সাইকেলে এসেছি। তো দেখি পুরোনো আড্ডায় যাই, লাস্ট ভাবে অনুভব করে নিই শেষ মতো।
আর ভালো লাগছে না সত্যিকারে।
শেষবারের মতো গাজীপুরকে হয়তো বিদায় বিদায় জানাতে হবে, কারণ আমরা গত দুদিন পর বেরিয়ে যাব, আর আসা টাইম হবে কি হবে না। চেষ্টা করবো আরেকবার বাইক নিয়ে আসার বা কিছু।
কত দুদিন বলতে তোর তোর বিএলআরও এলে ইনকোয়ারি করার পর তো তারপর যাওয়া হবে না,
হুম, ক তারিখে কত
জানি না রে, শুনেই তো ভাই
ভাই? আমাদের এখানে দুটো দুটো আড্ডা আছে, দুটো আড্ডাটাকে লাস্ট মতো অনুভব করে নিই। আর তো জীবনে আসতে পারবো না, ইন্ডিয়ায় কবে আসবো কি আসবো না, আমাকে পাকিস্তান চলে যেতে হচ্ছে, তারপর Bangladesh. ভাই দুলোক তাও Bangladesh এ যেতাম তাও ঠিক ছিল, তা না না বা আলাদা যা দেশ সেখান থেকে যাও।
তুই, আরে তুই
ভাই সেই আড্ডা ভাই, এখানে যখন প্রথমবার ভিডিও বানাইছিলাম দু বছর আগে, এখানে ভাই ফাইটিং সিন টিন করেছিলাম আমরা। আমরা ভাই অনেক বছর থেকে ভাই ভিডিও বানাচ্ছি, কি করবো ভাই, এখানে ভাই অনেক ইয়াদের জুড়ে আছে আমাদের সাথে।
আর ভালো লাগছে
সুজন তো ভাই কথাই বলতে পারছে না, এত মন খারাপ। হ্যাঁ
আর ভাই হাতে কদিন তারপর চলে যাব।
ইন্ডিয়া গুড বাই। হ্যাঁ
গুড বাই, এইসব জায়গা আর দেখতে পাবো কি না আমার মনে হয় না। আর আর আসবি, তুই আসবি এখানে, আমি আর এখানে আসবো। নিয়ে যাচ্ছে মানে কি আর এখানে নিয়ে আসবে?
ভাই, এখানে ভাই অনেক ইয়াদে আছে, আমরা অনেক মাতালে ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও বানিয়েছি, অনেক কিছু করেছি, আমরা অনেক জায়গায় ট্রাই করেছি।
সব গুড বাই। এইসব চা দোকান টোকানে এসে ভাই বসে ভাই বর্ষাকালে ভাই বাইকে এসে ভাই ভিডিও করতাম, সব ভাই গুড বাই।
টাটা।
আমাদের সেই আড্ডা, সেই গাছপালা, সেই রাস্তা, সেই ট্রান্সফরমার, সেই ভাই কি ভাই আজকে শুধু সাইকেলটা আছে, বাইকটা নেই, সব সেই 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 সাইকেলে ও সাইকেলে আসতে হবে
আয় ভাই, সেই সাইকেল তো, সাইকেলটাও তো সেই। আগে কি নিয়ে আসতি বাইকে, বাইক যখন ছিল নি
না, তখন ঠিকই আসতি না, তখন বাইকে যাওয়ার
না, এখানে আসতি মাঝে মাঝে, এক দুবার আসতি মাঝে মাঝে, অতটা না
কম আসতে।
কম।
ভিডিও বানিয়েছিলাম এখানে এসে ভাই পাকিস্তানে তখন যুদ্ধ হচ্ছিলো, আমি ভাই দেখে বলছিলাম ভাই এইসব জলগুলো নিয়ে যেয়ে ভাই পাকিস্তানে বিকিয়ে দিলে ভালো প্রফিট হয়ে যাবে। ভাই আজকে সেইখানে যেতে হচ্ছে,
হ্যাঁ বানা, আজ তুই যাবি পাকিস্তান, আমি যাবো Bangladesh.
চলি যা দূর হয়ে গেল ওরা।
তো ভাই আর একটা জিনিস ভাই, আমরা যখন ভিডিও স্টার্ট করেছিলাম, ঠিক আছে, তো আমরা একটা ঘর দেখেছিলাম যে আমাদের এখানে ধান চাষ হয়, ঠিক আছে, ধান চাষ পেরিয়ে অনেকটা যেতে হবে। তো আমরা ভিডিও ভাইরাল হলাম, আমরা ওখানে যাবো বলেছিলাম। আর তো ভাই ভিডিও ভাইরাল কী হবে, আমাদেরকে চলে যেতে হবে। তোমাদেরকে ঘরটা দেখাচ্ছি, একটু দেখো, ঠিক আছে, অনেকটা দূরে ভাই, ঠিক আছে।
মেরা দিল জিস দিল পে ফিদা হ্যায় ও হামে পরায়া কর রাহা হ্যায়।
এইখানে এইখানে ভাই আমরা যাবো বলেছিলাম, আর যাওয়া আসা সব শেষ, জিন্দেগি জ্যান্ট।
আশা ছিল,
এও ভাই আলাদা রাস্তায়, আমিও আলাদা রাস্তায়।
ভালোবাসা ছিল,
আর কি আছে জীবন, জীবন ভাই এমন জিনিস যে নিজেকে পুরো শেষ, কালকে কিছু নেই।
আজকে কি আছে কালকে কি আছে। তো ভাই এতক্ষণ ভাই আড্ডা ফাড্ডা দিলাম আমাদের সেই আড্ডায়। তো এখন অন্ধকারও হয়ে গেছে, বাড়ি থেকে ফোন করছে, এখন ব্যাগ ফ্যাগও তো গোছাতে হবে নাকি, সারাদিন ভিডিও করবে ঘুরলে তো আর হবে না, যাওয়ার জন্যে।
হ্যাঁ ভাই অনেক কাজ, অনেক কাজ বাকি আছে, ঠিক আছে, যাওয়ার জন্য তো জামা টামা প্যাক করতে হবে। তো চো আর কি করার আছে।
ঠিক আছে।
তো ভাই আজকের ভিডিওটা এইখানে, ঠিক আছে। তো মন মন ভালো নয়, আশা করি ভালো থাকবেন।